সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সন্ধি নিয়ে একটু প্রাথমিক আলোচনা করব। সন্ধি অর্থ কি? আমরা সবাই জানি যে সন্ধি অর্থ হচ্ছে মিলন, কিন্তু আমরা আরও কিছু শিখব। সন্ধি অর্থ হচ্ছে চুক্তি, আবার ঐক্য। এটা আমরা মাথায় রাখবো। সন্ধি অর্থ কি আসছে? আসছে হচ্ছে চুক্তি, আরেকটা হচ্ছে ঐক্য। আর আমরা তো জানি সন্ধি অর্থ মিলন। এখন কথা হচ্ছে সন্ধি কাকে বলে? তোমরা কি জানো সেটা? সন্ধি কাকে বলে? সন্নিহিত দুটি ধ্বনির মিলনকেই সন্ধি বলা হচ্ছে। এখানে ধ্বনির মিলন হবে, কোনো বর্ণ বা কোনো পদের মিলন নয়। এটা মাথায় রাখবা যে সন্ধি হতে হলে দুটি ধ্বনির মিলন হতে হবে, হবে না কোনো বর্ণ, হবে না কোনো পদ। তাহলে আমি কি লিখব? সন্নিহিত দুটি ধ্বনির মিলনকেই বলে সন্ধি। এখন প্রশ্ন আসতে পারে, মনে করো এমসিকিউ যদি আসে, সন্ধি হয় কিসের মাধ্যমে, তাহলে কি এখন অপশন দিল, মনে করো যে বর্ণ প্লাস বর্ণ, দ্বিতীয় অপশন দিল ধ্বনি প্লাস ধ্বনি, তৃতীয় অপশন দিল ধ্বনি প্লাস পদ, চতুর্থ অপশন দিল পদ প্লাস পদ। তখন তুমি কোনটা অ্যান্সার দিবা? অবশ্যই ধ্বনির সঙ্গে ধ্বনির। আমরা জানি যে সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে বলা হবে সন্ধি, এবং সন্ধি অর্থ হচ্ছে চুক্তি, ঐক্য বা মিলন। এখন তোমাদের প্রশ্ন হতে পারে সন্ধি কোন তত্ত্বে আলোচিত হতে পারে বা হয়? সন্ধি আলোচিত হয় ধ্বনি তত্ত্বে। আমাদের তত্ত্ব কয়টা আছে? তত্ত্ব আছে চারটা: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, শব্দতত্ত্বের আরেক নাম হচ্ছে রূপতত্ত্ব, আরেকটা বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্বকে আরেকটাও বলা হয় পদক্রম, আরেকটা হচ্ছে অর্থতত্ত্ব।